আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকালে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। আর আজকের ব্লগটা সকালবেলায় অনেক সকালে ঘুম থেকে উঠছি। আজকে দেরি করে ওঠার কথা ছিল, আজকে আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি। কারণ হলো আমি কালকে একটা মানে বেজাইলা জিনিস যেটা আমি বানাইতারি না ওইটা করছিলাম। তো চলেন, হ্যাঁ এই যে মরম মরম সকাল থেকে একটা ইঞ্জিনিয়ার কাজ করলো না। তো এই যে ফুবু হইলো ই করতেছে, ফুবুরে বললাম যে ফুবু একটু মুলকা বানাই খাওয়াইতারবা, কারণ আমার শাশুড়ি রইলো জ্বর আনছে, পরে খুঁজা পাইতেছি না যার কারে দিয়া বানাবো। পরে ভাবলাম ফুবু বোগালা আইলো, তাহলে ফুবুর একটু সাহস করে কইয়া দিই। কিন্তু একটা দুঃখের বিষয়, আমার ফুবু শাশুড়ি গামাই দিতেছে। এই যে দেখেন মুলকা বানানো হইতেছে। এই মুলকা হইলো চালের মুলকা এটা, হ্যাঁ এটা কিন্তু অনেক মজা লাগে, মিষ্টি মিষ্টি লাগে। হ্যাঁ তো এই যে এখানে হলো খাওয়ার জন্য হলো দিয়ে গেলাম মুলকা। আর এই বর্তানা অনেক জাল, হুদা খাওয়া যাবে না, জাল নাই দিকে হে নিগে হুদা খেলে সমস্যা। এ তুমি খাইতেছো? এই যে আম্মা। মার জ্বর কি দাওয়াত দানেন নি? আফা যতবার আহে এতবারই আপনি জ্বরে না যায়।
আমার দেখে আমার ভয় পায় মা আমারে।
হ্যাঁ দেন শীতের দিনে ওই যে ইয়ের সময় আইলেন তখনও জ্বর আনছে। মা ওই মা মারা গেল যখন গেল না তখনও জ্বর আনছে, এখনও জ্বর। প্রত্যেক বছর দুইবার জ্বর আনে মার, ভাই আবার ভয়ঙ্কর জ্বর।
মা তো থাকবো জ্বর আসলে তাবে জ্বর আনি নাইলে
হ এই জায়গায় আইলেই তাবিয়া জ্বর হয় ছোটোবেলা থেকেই।
তাবে ছোটবেলা থেকে এবার চাইলেই অসুস্থ হয়ে যায়।
তো যাই হোক, সকালবেলায় হলো এই করার কিছু নাই। আঙ্গ বাড়িতে এক একজন এক এক রকমের জ্বরের ব্যক্তি। এস এই শুভ সকাল। সকাল সকালে হলো ঘুম থেকে উঠলাম। আর এই দেখেন আমার এখানে সব কিছু ছড়ানো ছিটানো, এগুলো হলো গুছাইতে হবে। তার আগে আমি হলো একটা কাজ করব। রাত্রে হলো চাল ভিজিয়ে রাখছি, সকালবেলা ঘুম থেকে উঠে চালটা ধুইলাম, মেয়ের মসজিদে দিয়ে আসলাম, তারপরে হলো ভাইয়ার জন্য হলো চা করা হইলো। তো এখন বিষয়টা হলো আমি এই চালগুলা হলো আগে ব্লেন্ডার করে নিব, কারণ বৃষ্টি হইতাছে, বাইরে বিদ্যুৎ চমকাইতেছে, কখন যেন মানে কারেন্ট চলে যায়। এজন্য আমার বেটার হবে যে যদি আমি আগে এটারে ই করে রাখি, ব্লেন্ডার করে রাখি, তাহলে বৃষ্টির ভিতরে মনে করেন যে এই চালের চাপটি খাইতেও খুব মজা হবে।
তো সব মিলাই দেখেন একদম ছড়ানো ছিটানো। হ্যাঁ, রাত্রে খাওয়া দাওয়ার পরে আর ঘুমাইতে ঘুমাইতে যায় হলো একটা বাইজা, একটা দুইটা বাইজা যায়। তো এরপর আর এগুলা ধর মতো এনার্জি থাকে না, তো এইভাবে এইভাবে রাইখা দিই। যখন মনে করেন যে এই দুই তিনজন একসাথে খাওয়া দাওয়া হয় তখন আর রাখা হয় না, মানে একবারে ধুইয়া উঠুন যায়, একজন দুজন করে খায়, একটা একটা থুইতে থুইতে এরকম হয়েছে। তো ঠিক আছে, আগে চালটা ব্লেন্ডার করি। তো এই তো চাল হলো ব্লেন্ডার করা প্রায় শেষ পর্যায়ে। একটু পানি বেশি দিলে একদম ই হয়ে যায়, আবার কম দিলে মনে করেন বাইরান যায় না, এত মানে চাল ব্লেন্ডার করতে এত ঝামেলা হয়ে যায়। যাই হোক, কারেন্টটা আছে। আমি সকালবেলা মানে সেই 5টা মানে 4:45টার দিক দেখুন বৃষ্টির ই পাই আমি ভয় পাইতেছিলাম, ঘুম থেকে উঠতে পারতেছিলাম না, ভয় লাগতেছিল যে যদি কারেন্ট জায়গা। কত বৃষ্টি হইতেছে বাইরে, অনেক বৃষ্টি হইতেছে। আমাদের ঘরে হইলো বৃষ্টি দিয়ে কি করব, সবাই চুপচাপ গান বাজানো হইতেছে। তো এখানে হলো আমি আবার দুপুরের রান্না বসাই দিলাম একে একে। এখন আবারও রান্না করার। এ আপা আপনি একটা খাইছেন?
মিমরে দিয়েছি।
হ্যাঁ, মেমরে দিয়ে আইছি। শেষ প্রভু, আল্লাহ আমার ফুবুরে বাঁচাইছে।
হয় আমি আবদিয়ারে খাওয়াইছি, এই সময়টা খাই।
ঠিক আছে ওসে
গরমের ভিতরে
এই যে দাও খাইয়া, এই যে এখন এই দুটো আছে ফুবু, আমি সাথী অন্ত খাইনি, সাথে রাতে যেটা দিলাম।
বুবু খায়নি।
আর তুমি তো মনে করলো সেই মেলা বেশি আছে এত চাল।
একার বাসে ওটা কি ডিম নাকি?
মা ওই যে ওখানে মনে হয় আগদান খাইয়া এখন খাইবো না, হাতলাম।
ওটা কি ডিম নাকি ভাঙ্গা?
তো এই তো এখন হলো দুপুরের রান্না করার জন্য হলো চুলার পারে সকালের খাবার দাবার খাইয়েই চড়াই দিছি, কারণ সবাই তো দুইটা একটা করে মনে করেন যে চাপটি খাইছে, তো দুপুরে তাড়াতাড়ি খিদে লাগবেই, মানে আস্তে আস্তে রান্না করতে করতে মনে করেন যে ই বাজা জায়গা 3টা বাজা জায়গা খাইতে খাইতে। তো এখন এদিকে আগে ভাগেই রান্না চড়াই দিলাম। এখন কম বাজে না, 12টার মতো বাজে না, 12টার মতো বাজে। আমার ভাত রান্না হলো শেষ, এই যে
12 এক লাখ কারেক্ট।
12টা বাজে।
6 মিনিট বাকি আছে, 4 মিনিট বাকি আছে।
জবটারে ইয়ে দিয়ে গরমে।
ভাত রান্না শেষ হইল, এটা আরেকবার বসান লাগবে। হ্যাঁ, এক পাতিলা রান্না করছি, আর একটা পাতিলা রান্না করব, মানে লাস্ট। ওই দেখা যায় কি খাওয়া দাওয়ার পরে দুই একজনের ভাত কম হয় আবারও।
অনেক কি বুঝাইছো?
হ্যাঁ, এখানে হলো চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ করলা দিয়ে রান্না করব।
কি বুঝাইছো?
আর এখানে আজকে আছে হলো গরুর মাংস, গরুর মাংস রান্না করব আলু দিয়া। হ্যাঁ, আলু দিয়া গরুর মাংস কিসের জন্য রান্না করবো জানেন? আলু তো আমাদের বাড়িতে তেমন কিছু কেউ খায় না, কিন্তু বাচ্চারা আছে আমাদের বাড়ির পোলা পানে একটু আলু দিয়া খায়, ওদের আলু দিয়া ভাত মাইকা দিতে হয়। তো এই জন্য হলো আলু অনেকক্ষণ ধরে ভিজাইছি, ছড়ে না,
বড় হয়ে গেছে না,
একটু একটু করে ছড়ে। বৃষ্টি আজকে আবার বৃষ্টি শুরু হয়েছে। আর ফুবা শাশুড়ি দিয়ে সকালবেলা হইলো চাপটি বানাইলাম, সেটা তো আপনারা দেখলেনই। ছুটতেছে না তো
আটু ভিজুক। অন্য সব কাজ শেষ করে এলো।
ডাল সরাই দিয়ে করলা ভাজি করে লাই। এবার হলো ডালে পানি দিয়ে দিব, পাতলা করে ডাল আনতে দিয়ে দাঁড়াও। তো এই তো চিংড়ি মাছটা হলো আগে দিয়ে দিলাম, এখন চিংড়ি মাছটা একটু বাইজা নিমু। চিংড়ি মাছের ওই যে এগুলো আছে না, জোগাগুলো দুই পদের ভিতর দিয়ে শেষ হয়ে গেছে, এদের ভিতর দিতেই নিলে কারেন্ট ছিল না দেখি
হুম, দোকানে আনলে স্বাদ লাগে না, না
না কে, কিন্তু জোগাড় হলো মানে বাজে।
অল্প করে দেখা যায়।
তো এই তো এবার হলো মাছটা নামাই নিছি, তেল দিয়ে দিছি। এদিকে আনো তো, মরিচটা দিয়ে দিলাম। বহন ভাবি, তেল কি বেশি হয়ে গেল না?
এত বেশি হয়েছে কি করবে রে?
করলা দিব
তেল ঠিক আছে
তুই গাছ লাগে সাদালি।
না, তেল বড় করাই না।
না, অনেক করলো তো না।
কিনে আইসো অফ করো। তো এই তো পেঁয়াজ দিয়ে দিতেছি, কাঁচামরিচ। বহ মেহেমা,
বসো।
মাছটা একটু দিয়ে দিই, তেলে ভাজা। চিংড়ি মাছ ইয়া উৎসব ছোটো চিংড়ি মাছ পাওয়া যায় মনে লাগে।
হ্যাঁ, ওই যে মাছটা কুড়ি কুড়ি কেটে দিতা।
একটু পেঁয়াজ আর মরিচ হলো ডালে দিয়ে দিই, ডালটা দিয়ে হলো পোলাপানা ভাত খাই বেশি, এর জন্য হলো ই করতে পারি না, বেশি জাল দিতে পারি না। এবার গরুর মাংস রান্না করার ব্যবস্থা করতে হবে দেওয়ার পরে। তো এই তো এইটা হলো দিয়ে দিছি, করলাটা একটু হলুদ দিয়ে দিব। তো এই তো দুপুরবেলা আমার হলো রান্না বান্না শেষ। এখন হলো সাথী আপা হলো এই যে থালবাড়ি কলা দিতেছে। আর আজকে রান্না করলাম করলা ভাজি, ডাল, এটা এখানে রাইখা দিছি। আর এখানে করলা ভাজি, ডাল, ভাত। একটু করলা ভাজি আজকে বেশি করছি, ডালও বেশি করছি যাতে রাত্রে না লাগে। আর এখানে এই যে দেখেন গরুর মাংস রান্না করছি। হ্যাঁ, এখানে আবার ভাত বসাই দিছি। আর আপা হলো এখানে এই যে ইয়া করতেছে, থালাবাড়িগুলো ধুয়ে নিতেছে। এখন খালি আমাকে ঘর ঝাড়ু দেওয়া কাম রয়েছে না। আমি ওই কলপার ইয়া আছে কি জানো, ওই যে ওদিনকার অনুষ্ঠানে যে বড় পাতিলা ওগুলা ধুইয়া থুয়ে হিকা। তো আর কি এই হলো কাম কাজ মনে করেন যা আছে। এইটা হলো আমাদের কালির পাতিলা, এটা এখন বের করে নিয়ে যাবো, এটা বাইরে ধুয়ে ধুয়ে না।
জানি বানাবো আপু বাসা।
তুমি রাত্রেবেলা কি খাইতে চাও? ভাত খাবা না? হ্যাঁ,
আরে মামি যে উত্তরটা, মামি যে উত্তরটা শুনতে চাইতেছে সেই উত্তরটা দিয়ে দাও।
মানে না খাইয়ে ঘুমাইবা? সেটা বলো, তুমি কি না খায় ঘুমাইবা? তাহলে কি খাইতে চাও?
তুমি যে আমি এটাই করতেছি, যে উত্তরটা চাইতেছে সে উত্তরটা।
তুমি কি খাইতে চাও?
সবাই যা খাবে আমিও তাই খাবো।
সবাই যা খাবে তুমিও তা খাবা।
কি বললা মামিরে?
তা না, তুমি কি কিছু খাইতে চাও রাত্রেবেলা?
আমি চাউমিন খেতে।
ওটা তো খাবোই।
চাউমিন? আমি চাউমিন কোথায় পাবো বলো?
চাউমিন এখন পাবে কোথায়? যাও, তুমি ঢাকায় যাও, ঢাকায় গিয়ে চাউমিন নিয়ে আসো।
তোর আম্মু করে মাস্টার শেফ
সে চাউমিন খেতে চাচ্ছে, তার মানে তার আজকাল কিছু খাওয়া হবে না। আবদিয়া কি খাচ্ছ? এবার হইলো আমাদের আবদিয়া মানে ওদের বেবি নিয়ে আসছে তো, ও হইলো বাইরে বের হয় না, কারোর সাথে খেলে না, মানে দুই একটু যদি
কিন্তু কম।
মানে খেলেই না, ও যতটা আবুতালার সাথে থাকে, হ্যাঁ ও সারাক্ষণ ওই ওদের বাবুর কাছে বসে থাকে।
লাগে
আর যদি দুই একটু আসে তাহলেই মনে করেন যে আর তাবিয়ার লগে জরগা লাগিয়ে জায়গা।
ও আমার এটা ধরলো কে,
আবদিয়ার হল্লা চিল্লা নাই এবার আইয়া,
ওর বোন হয়ে গেছে।
সারাক্ষণ আবদিয়া হইলো গোসা করে থাকে, এবার তার গোসা করে না আবদিয়া।
না, এখন খালি কার্টুন দেখে আর বোন।
হ্যাঁ তো যাই হোক, রাত্রেবেলার ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম যে রাত্রেবেলা আমার ঘর বাড়িগুলা মানে সব কিছু কেমন থাকে সেটা হলো শেয়ার করলাম। এই আর কি। আমার মানহা ঘুমাই গেছে, আবু তালহা ওরা পড়া এখন উঠবো, মানে সবাই শুয়ে রয়েছে। এখন আমার মনে করেন যে অনায়াসেই 2-2.5 ঘন্টা 2 ঘন্টার মতন বা এক ঘন্টার মতো ওই বাচ্চাকে পিছনে লাগতে হইব, তারপর হলো বড়দের জন্য রান্না করতে হইব। হ্যাঁ, তো একটু রান্না বান্না করি। এই দেখেন বিকেলবেলা হলো আমি যে এখানে বৈশা বৈশা আমাদের উঠানে ওই যে হলো শুটিং চলতেছিল, ময়ূরমার আপা হলো ভিডিও বানাইতেছিল, মানে শুটিং করতেছিল জাস্ট। আর ওই দেখেন সবাই দেখতেছে আর হাসতেছে, হ্যাঁ সব দর্শক দেখতেছে আর হাসতেছে। ওই যে এই দেখেন মা এখানে আরও ছিল, সাবিনা ছিল, ওই আপা ছিল। এই যে আমাদের ময়ূরম নায়িকা যাইতেছে, নায়িকা না মা, এই আপা ময়ূরম কি নায়িকা না মা? মার দিকে কাপড় খুলিয়া যাইতেছে। আপনি কি কি শুটিং করছেন? কিছু করেন নাই? হ্যাঁ এ ময়ূরম কার কাপড় আনছিলা? চুল তাড়াতাড়ি সাদা বানাইলো কি দেয়া?
চোখ দিয়ে চোখ চোখ ওই প্লেটে লেখা চোখ লাল।
ওই চক দিয়া? আল্লাহ গো। আমার ওই যে চাচি শাশুড়ি, ফুফু শাশুড়ি এরা সবাই দেখে দেখে বয়ে বয়ে আসতেছিল। লাগে জন্মের মশা আঙ্গইতে মানুষও বাড়ছে, মশাও বাড়ছে। এই যে হইলো ক্যামেরাম্যান।
কি লাগাইছো? কি লাগাইছো?
তা না আবু তালহা কো
গেম খেলতেছে।
গেম খেলতেছে।